আমাদের ঢেঁড়স খেতে অনেক ঢেঁড়স হয়েছে। আজকে রান্নার জন্য ঢেঁড়স তুলবো। যে এত বেশি ঢেঁড়স হয়েছে, এত বেশি হয় যে কয়দিন পর পরই তোলা লাগে, একদিন পর পরই বড় হয়ে যায়। অল্প কয়টা গাছে অনেকগুলো ঢেঁড়স হয়েছে। ঢেঁড়স তুলতে এলে ঢেঁড়স গাছে পাতায় অনেক আল, এগুলো খুব চুলকায় শরীরে লাগলে বা হাতে যে তুলতে আসি, হাতে লাগলেই আপনার হাত চুলকাবে। এত পরিমাণ ঢেঁড়স হয় আপনি কল্পনা করতে পারবেন। অল্প কটা গাছ থাকলে আপনার পরিবারের খাওয়া পরেও আপনি বিক্রিও করতে পারবেন। যে আমাদের এই কটা গাছ, অল্প কয়টা, এত পরিমাণ ঢেঁড়স। আমি নেওয়ার জন্য পাতিল নিয়ে আসছি, ঝুড়ি সবগুলো আটকা। খুব হাত চুলকায় ঢেঁড়সের, মানে গায়ে কাটা কাটা তো, তার কারণে খুব হাত চুলকায়। দূরে ফেলাই দিতে হইবে, নাহলে বাসার লোক দেখলে চিল্লাচিল্লি করবে। ফেলাই দিই। এই যে এটা ঢেঁড়স, এই যে এটা বুড়োই হয়ে গেছে। মানে ঢেঁড়স গাছে ঢেঁড়স না তুললে বাড়ে না, মানে যত ঢেঁড়স কাঁচা থাকতে তুলবেন তত বাড়বে। এই যে দেখেন, এগুলো সব বুড়ো হয়ে গেছে, মানে আর কিছুদিন গেলেই পাকবে। এই খাওয়ার উপযোগী হয়ে যাবে।
তারপরে এই যে ঢেঁড়স গাছ, অল্প কটা ঢেঁড়স গাছ মাত্র। তারপর আপনাদের এই যে কলমি শাক, মানে কলমি শাক একই অবস্থা, কয়দিন পর পরে আপনার বড় হয়ে যায়, অনেক হয়। যদি রেগুলার খাইতাম লাগতো, তখন দেখা যাইতে যে পাইতাম না। অত খুব হাত চুলকায় কিন্তু।